নেত্রকোনায় নিরাপদ খাদ্য বিষয়ে শিক্ষার্থীদের সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত। রিপোর্ট করেছেন ইকবাল হোসেন। জীবন ও স্বাস্থ্য সুরক্ষায় নিরাপদ খাদ্যকে এই স্লোগানকে সামনে রেখে নেত্রকোনায় নিরাপদ খাদ্য বিষয়ে শিক্ষার্থীদের অংশগ্রহণে সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
এতটুকু খেতে পারে কোক। এখন সে যদি এক বোতল খায়, অনেক ক্যাফেন খেয়ে ফেলবে। ক্যাফেন খেলে কি হবে? মদ খেলে কি হয়? মানুষের স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়, পাগলামি করে না, কিছু বোঝে না, কাউকে চেনে না।
বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ জেলা কার্যালয় নেত্রকোনার আয়োজনে জেলা নিরাপদ খাদ্য অফিসার হাবিবুর রহমানের সভাপতিত্বে আব্বাছিয়া উচ্চ বিদ্যালয় বালি এর হলরুমে এ সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ কাউসারুল ইসলাম সিকদার। বিশেষ অতিথি হিসেবে ছিলেন আব্বাছিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রাশিদ। পরে শিক্ষার্থীদের হাতে বিভিন্ন সচেতনতামূলক লিফলেট বিতরণ করা হয়।